কন যাইব না, এটি কইলে কপিরাইট ধরবো। আর মানে কি তুমি খুললা তো তোমার গাড়ির চাক্কা?
খুলে দিতে খুলে দিতেছি।
এরা খুলবো গেলে মানে বেটারা বিপদে পড়ছে, বিপদ তো আমাকে হইতে পারে। আমাকে তো দুই চাক্কা পাঞ্চার হইলে মাসের টেপ লোন লাগবে নবজ। হ্যাঁ না নতুন হেলপারি করো।
না না,
চাক্কা আমার গেলেও যাইবো গা, বেশি দিন নাই। চাক্কা আমার দিয়েও টেম্পার শেষ মনে হয়।
এই দুটোটা
ওই দেখছেন কি অবস্থা চাক্কার।
দেখছেন অবস্থা কিরকম? আর এটা বেশি অবস্থা।
আমাদের কোম্পানিতে বর্তমানে চাক্কা খুবই কম, নতুন চাক্কা দিচ্ছে না। আমরা ওস্তাদ সার্কিট কি হইছে?
দনুকা আপনারা চালু করছে।
ওত্তারা চালু করছে, তাড়াতাড়ি খুললে নাও, রিল্যাক্সে লাগাও। যাক, ওই যে দেখছেন নি শিল্পজন, ওইটা গেট, ওই যে গেট। আর এই যে গাড়ি একবার বাড়ি গেছে, পাঞ্চার হয়েছে দুই চাক্কা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
পুলিশের কোনো সমস্যা নাই, রাস্তাঘাট একবারে ফ্রি। দোস্ত ওই জায়গায় যেন একটা গাড়ি মার গেল। হ্যাঁ, এই জুনের ভিতরে আজকে একটা গাড়ি মার গেছে, বুঝছেন? দেখে আমি অবাক। এই জায়গা সর্বোচ্চ 10 মিনিট পরে পরে 20 মিনিট পরে পরে একটা করে গাড়ি আয়। মানে নসিবের কি একটা কথা আছে না, নসিবে থাকিলে আপনি আপনি আসিবে। বেড়ার আসলো ওই জায়গায় মার খাইছে। ইনশাল্লাহ জানো টাইমে যদি পাই ওই গাড়িটা, তাই আপনাকে ভিডিও দেবো ওই গাড়িটার, ঠিক আছে? আর আমার গাড়িটা আজকে বৃষ্টি হচ্ছে তো, ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, একটু কেদা পান কেদা লাগিয়ে আছে গা।
কিন্তু
তোমার আমি কয়ে দিছি এদিন কে চাকাটা যেন স্পেয়ার চাকাটা ইয়া করছালা, তুমি এটার ভিতরে গিরিজ দিও।
গিরেশ না কেন, তেল দিয়েছে না?
তেল দিলে হইব, গিরিজ দিলে এটাতে আবার আমার তো যেন বেশি জানে। তুমি তেল দিলে হইব, মোবিল দেন লাগবো না। এটা যে টাইমে স্পেয়ার চাকাটা খোলে, এটা আমি গিরিজ দিয়া জুট পেঁচাই দিলে হইব, প্রায় 6 মাসেও কিছু হইব না। না আমরা করি নাই, মনে হয় আমরা করি নাই এরকম নাকি? আমরা করি নাই, আর মাইনেই করছি সব। মাঠটা বইতাছে না গেলে সবকিছু পারে আমার ওস্তাদ আরমান আলী। আমরা পারি না কিছু, আমরা পারি না কিছু, আর মাইনা আমাকে হিগায়।
আমার কম তেল মোবাইল দিলে
গ্রিজ দিলে হইব, তেল দেওয়া লাগবো, তেল দেওয়া লাগবো বলে, বুঝছেন নি?
তেল দিয়েছি তো।
তেল দিলে হইব না রে ভাই।
কি তেল? নারকেল তেল নেই না বালা তেল?
না না না,
ভিতরের কি অবস্থা, পাওয়ার অয়েল মারাইছে তো।
আমার হইলে তো তোর
পাওয়ার অয়েল দিয়ে লাভ নাই, ব্রেক অয়েল দিয়ে লাভ নাই। এই জায়গায় দেওয়া লাগবে কি জানো নি? গ্রিজ। গ্রিজ দিলে ময়লা ধরবই না, দেখবা তাড়াতাড়ি খুললে যাবো শর্টকাটে। আর এদিকের জায়গাটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন নি কত সুন্দর। আমি আবার সকাল টাইম তো রোদ উঠলে এদিকের ভিউটা অনেক সুন্দর হয়। আর দেখাই আপনাকে জায়গা দেয়, শিল্পজনের জায়গা দেখাই। বিশাল বড় বড় কোম্পানিরা কিনা ছেড়ে দিছে, এই দেখেন, দেখছেন?
মানে কত ফ্যাক্টরি যেন এই জায়গা হইব, মানে এটা কল্পনার বাইরে। ওই দেখেন আরেকটা চায়না প্রজেক্ট, ওই দেখেন, দেখছেন, ওই যে ওইটা চায়না প্রজেক্ট। মানে ওই জায়গাও আমাদের কোম্পানির মাল যাওয়ার সম্ভাবনা আছে। এটা নতুন সাইট, যতক্ষণ এই জোনের ভিতরে আমরাও মাল দেই, বিভিন্ন কোম্পানিও মাল দেয়। আর এই যে আমার দোস্তের গাড়ি, দোস্তের গাড়ির দুই চাক্কা পাঞ্চার হয়ে গেছে গা, জগ এক গল হইছে, চাক্কা খোলে নাই অনো, ওই যে তেল দিয়ে রাখছে, তেল দিয়ে রাখছে। এই সাইডের দুটি বলে পাঞ্চার হইছে। অনেক কোন জায়গাটি পাঞ্চার হইছে আমি তো কল্প একটা লাগাইছে নি, দোনোটাই তো ঠিক আছে। এ দোস্ত, দোস্ত রে, কোন চাক্কা পাঞ্চার হইছে? ও একটা লাগাইছে নি, একটা লাগাইছে তাই। তার একটা কি হইছে? এটা এ গেছে। ওই যে এটা গেছে গা, ঠিক আছে। এই দেখ, আপনারা শব্দ দেখলেই বুঝবেন, দেখছেন, শব্দ দেখলেই বুঝতে পারবেন। কি হইছে নায়ক, চুল কাটবা কবে? আমার মতো চুলমুল আমি তো চাইতাছি,
লেখা লাগে আমরা লেখুম না।
আমিও তো বাবরির আর চিন্তা ভাবনা করতেছি।
আমার চুল অলরেডি উঠে গেছে বাবলি।
তোমার চুল তো সুন্দরই দেখা যায় বাবরি, ওর দে।
কি বল?
আর মানে বাবরি রাখবো চুল, বুঝছেন নি? এই হচ্ছে ঘটনা।
এই তো ঘটনা।
আর এই জায়গা সুন্দর না জায়গা? আগে তুমি এই জায়গা তুমি যেটা মামালো হেলবারি না করতা, অন্য লোকে করতো।
হ্যাঁ হ্যাঁ
বহুত আগে আমি যেটা আমি টিকটক করতাম, টিকটক ভিডিওতে আসক্ত ছিলাম।
হ্যাঁ হ্যাঁ
আমি তো ফেসবুকে কিছুদিন ধরে কাজ করতেছি।
হ্যাঁ। তো
এই জায়গার ভিতরে কত ভিডিও বানাইছি টিকটকে বলার বাইরে, বুঝছা? টিকটক করতে গেলি নাইমে নাইমে এই যে গাড়ি, এটা না গাড়ি আসলে 31, গাড়ির থেকে নাইমে ভিডিও বানাইতাম। কিলে দিকে কোনো গাড়ি আয় না, 10 মিনিট পর পর একটা গাড়ি আয়। খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর আমরা এই কিছুক্ষণের ভিতরে আমি এই যে এটার প্রজেক্টের ভিতরে ঢুকে যাবো বসুন্ধরার ভিতরে। ভিতরে গেলে কাকাই আছে, জানে আলম কাকাই, কাকার হলে একটা ভিডিও ছাড়বো। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমার বন্ধুর দুইটা চাকা পাঞ্চার হয়েছে গা, আর এটা কমেন্ট বক্সে বললে যাইবেন। হয়েছে হয়েছে।
সাক্কাল নিঙ হলো দাও না ডিম টিম।